কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে মঙ্গলবার, একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভিডিওটা যদি একটুও কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকালবেলা উঠেই আমি বাসি ঘরে মানে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। তারপরেই দেখো এইদিকে গ্যাসটা মুছতে চলে আসলাম। আর ওইদিকে দেখো ধান রেখেছি, মানে ছাদরা পাখি আর কাঠবেড়ালিতে এত ধানগুলো ফেলাচ্ছে কি বলবো। তারপরে এই দেখো একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি গামছা মুখে মাথায় বেঁধে ঝুল ঝাড়ার কাজ করবে। তো এই দেখো বোন, আমি এখন তোমার ভিডিওটাই করছি। এই যে গামছা বেঁধে ঝুল ঝাড়বো বলে রেডি হচ্ছি। তো এই দেখো আমি ঝুলটা এখন ঝেড়ে নেব। তো কী বলো তো, ওইদিকে গ্যাসটা আমাদের শেষ হয়ে গেছিলো। তো শেষ হয়ে যাওয়ার পরে আমি লোকের মুখে শুনেছিলাম যে গ্যাসটা শেষ হয়ে যাওয়ার পরে তুমি যদি গ্যাসের সিলিন্ডারটাকে উপর করে রেখে দাও তাহলে মানে 2 কিলোর মতো গ্যাস থাকে। তো আমি ভাবলাম তো আচ্ছা ঠিক আছে, তো আজকে আমি ট্রাই করেই দেখি। তো গ্যাসটাকে আমি গ্যাসের সিলিন্ডারটাকে উপর করে দিলাম। তো সত্যি কথাই যে আমার দুদিন রাত্রে রান্না হয়ে গেছে, এখনও গ্যাস আছে। তো কতটা আছে বলতে পারবো নি, এখনও জ্বলছে। তো দুদিন ওইদিকে রান্না হয়ে গেছে। তারপরে দেখো এইদিকে চলে আসলাম বাকুলটা ঝাঁট দিয়ে নিতে। তো এই যে বাকুলটা এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে ঝাঁট দেওয়া হয়ে গেলে ওইদিকে চলে যাব। প্রচণ্ড ঘাস হয়েছে, ঘাসগুলো ছিঁড়তে। তো এই দেখো আমি এখন এইদিকে চলে এসেছি ঘাসগুলো মানে উবড়োতে, ঘাসগুলো ছিঁড়ে দিচ্ছি। তারপরে ছিঁড়তে ছিঁড়তে আমার ছেলে দেখি না ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠেই এসে বলতেছে যে মা কি খাবো। তো জানো তো ও ঘুম থেকে উঠলেই আগে বলবে মা কি খাবো। তো আমি বললাম আচ্ছা মুখটা ধুয়ে আসো তারপরে খাবে। আর আমি এইদিকে ততক্ষণ ঘাসটা ছিঁড়ে নিই, তারপরে আমি ঘরটা মুছেই তোমাকে খেতে দেবো। তো ও এখন মুখ ধুতে চলে গেল, আর আমি এদিকে ঘাসটা ছিঁড়ে নিচ্ছি। তারপরে ওই দিকে চলে যাব ঘরটা মুছতে। তো এই দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলে ঘরটা মোছা হয়ে গেলে খেয়ে দিয়ে, মা ছেলে খেয়ে দিয়ে তারপরে চলে যাব রান্নার জোগাড় করতে। তো রান্নার জোগাড় করতে যাব। আর ওইদিকে ঝড়ের সময় গাছ থেকে আম গুড়িয়েছিল, সেই আমগুলোই দেখো এই যে এখন ঢালছি। তো ভাবলাম আমগুলোর ভিডিও এই সময় করে নিই। তো দেখো কতগুলো আম পড়েছিল গাছ থেকে, সেই আমগুলোই গুড়িয়ে রেখেছিল। তো ওই আমগুলোর গুড় আম হবে, তার জন্যই আছে। তো তারপরে দেখো এইদিকে রান্নার জন্য চলে এসেছি আনাজ কাটতে। তো আমার ছেলে বলল যে মা আজকে সব ভাজা ভাজা করো, সব ভাজা দিয়ে ভাত খাবো। তো এই যে অল্প ঢেঁড়স ছিল, অল্প ঢেঁড়স নিয়ে নিয়েছি, আর চিচিঙে আর আলু ভাজা করব, আর হচ্ছে টমেটোমের চাটনি করবো। এই দেখো আমি এখন ঢেঁড়সগুলো কেটে নিয়েছি ভাজার জন্যে, চিচিঙে ভাজা আর এই যে আলু ভাজা আর এটা চাটনি করব। তো আমার ছেলেকে বললাম চাটনি খাবে যদি চলে যাও তাহলে দিদার কাছে, দিদার কাছ থেকে বাতাসা আনো, কারণ আমার মা পুজো করে অনেক বাতাসা জমে গেছে, তার জন্যেই বললাম যে দিদার কাছ থেকে বাতাসা আনো, চাটনি করবো। তো আমার ছেলে চলে গেছে দিদার কাছে বাতাসা আনতে। আর এইদিকে দেখো আমি রান্না করে চলে এসেছি, এই যে ঢেঁড়স ভাজা, চিচিঙে ভাজা, আলু ভাজা। আর আমার ছেলে সেই যা বাতাসা আনতে গেছে আর ফিরে আসেনি, মানে এখনও পর্যন্ত আসেনি। আর এইদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে উনুনে, এই যে এখন গ্যাসের উপরে বসিয়ে
গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তারপরে এই যে চলে আসলাম বাইরের দিকে, একটু বাইরের ওয়েদারটা তোমাদের দিকে দেখাবো বলে। আজকে একটু রোদ বেরিয়েছে, তাই সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিয়েছি। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের সাথে।